আওয়ামী লীগের বিরুদ্ধে মিথ্যা মামলার অভিযোগ তুলি, আওয়ামী লীগ মিথ্যা মামলা দায়ের করেছে। কিন্তু আজকেও বরিশাল, এই বরিশাল থানায় গিয়ে দেখেন আমাদের আব্দুল হালিম মাস্টার, আমাদের চরমোনাই ইউনিয়নের সহসভাপতি, তার বিরুদ্ধে আবার নতুনভাবে মিথ্যা মামলা হয়েছে। আমাদের আব্দুর রশিদ ভাই, আমাদের দায়িত্বশীল, তার বিরুদ্ধেও আবার মিথ্যা মামলা হয়েছে। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনারা জানেন জীবন দিয়ে, রক্ত দিয়ে এবং জীবনের মায়া ত্যাগ করে হাজারো মানুষ 5ই আগস্টে যুদ্ধে অংশগ্রহণ করেছে। সেখানে মিথ্যা মামলার জন্য নয়, চাঁদাবাজি করার জন্য নয়, দখলদারি করার জন্য নয়, এই মানুষকে মুক্তি দেওয়ার জন্য, মানুষকে আজাদ করার জন্য। যদি আবারও মিথ্যা মামলা হয়, আমি প্রত্যেকটা থানা ঘেরাও করব এবং মিথ্যা মামলা তুলে নিতে বাধ্য করবো ইনশাআল্লাহ।